Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল সেশনে যারা ctet সম্পর্কে চিন্তিত, ctet এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন আসছে না কেন, কবে পরীক্ষা হবে, অনেক জায়গায় জুলাই মাসকে দেখানো হচ্ছে যে জুলাই মাসে আমাদের ছ তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে বা এরকম বিভিন্ন নিউজ আপাতত তোমাদের কাছে তোমাদের কনফিউজ করে দিয়েছে। তো যারা ctet জন্য প্রস্তুতি নিচ্ছ বা ctet কথা চিন্তা ভাবনা করছো, তাহলে তাদের একটা ফাইনাল কনক্লুশনে আসতে হবে, তাই তো? তার জন্যই এই সেশনটি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি সুমিত স্যার, শুরু করবো আজকের session. Welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এই স্পেশাল শোতে। তো তোমরা যারা যারা এই সেশনটি দেখছো বা যারা যারা ctet রিলেটেড বিভিন্ন সমস্যায় বা চিন্তার সংক্রান্ত বিষয় জড়িত, যে কবে ctet আসবে, দু হাজার পঁচিশের ctet কবে হবে, ফর্ম ফিল আপ কবে হতে পারে, অ্যাডমিট কার্ড কবে পাবো, অথবা আমাদের নোটিফিকেশন এখনো আসছে না কেন, তো সমস্ত প্রশ্ন যাদের কাছে রয়েছে তারা অবশ্যই পাঁচটা মিনিট সময় দেবে। এই সেশনে আমি তোমাদের পুরো জিনিসটা বলে দিচ্ছি। তো সেশন শুরু করার আগে যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটা একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এবং অবশ্যই লাইক বাটনে প্রেস করতে ভুলো না। তো চলো let's start, আমরা ctet একদম অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। এই হচ্ছে ctet অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে আপাতত আমাদের লেটেস্ট আপডেট একটাই রয়েছে নিউজ অ্যান্ড ইভেন্টে দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ctet দু হাজার চব্বিশ ডিসেম্বরের রেজাল্ট আউট হয়েছে। আর আমরা পাবলিক নোট নিউজ অ্যান্ড ফিডের মধ্যে দেখলে যদি আমরা দেখি তাহলে জাস্ট মানে validity period of TET qualifying certificate এই কথাটি লেখা আছে। তো দেখো ফাইনালি আমরা এই জায়গাটা যদি ক্লিক করি তাহলে আমাদের সামনে কিন্তু এই নোটিশটাই শুধুমাত্র আছে, যেটা তিরিশ এক দু হাজার পঁচিশ সালে বেরিয়েছিল, ঠিক আছে। এবং সেখানে কি বলা হয়েছে, সেখানে একদম যারা যারা টেট কোয়ালিফাই করেছে, কতজন রেজিস্টার করেছে, অ্যাপিয়ার্ড কতজন হয়েছে, কোয়ালিফাইড কতজন করেছে, তো সেটা লেখা রয়েছে দু হাজার মানে ডিসেম্বরের চব্বিশ যে টেটটি হয়েছিল তার রেজাল্ট আউট হয়েছে। তো আপাতত আমাদের ডিসেম্বর জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারি মার্চ আমরা এপ্রিলে চলে এসেছি, মানে পুরো জানুয়ারি হয়েছে, ধরো ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে আমরা দু মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু আমরা জুলাইতে যে ctet পরীক্ষা হয় তার কোনো নোটিফিকেশন পাইনি। এর ফলে আমাদের মনে একটা বড় প্রশ্ন এসে গেছে, তাহলে এবছর কি ctet পরীক্ষা হবে না, তাই তো? আর এই প্রশ্নটা হওয়াটাই স্বাভাবিক। তো দেখো আমি তোমাদের পরিষ্কার একদম ক্লিয়ারেন্স একটা কথা বলি, যে যদি আমরা পিভিআরসে দেখি, পিভিআরসে তুমি যদি ভালো করে দেখো লাস্ট এক্সামের ক্ষেত্রে, তো রেজাল্ট আউট হয়ে যাবার ওই পঁয়তাল্লিশ বা উনপঞ্চাশ দিনের মধ্যেই আমাদের কিন্তু নেক্সট নোটিফিকেশন আউট হয়ে গেছিল যে নেক্সট আমাদের ctet পরীক্ষা কবে হবে। তো আপাতত আমাদের হাতে দু মাস অতিক্রান্ত হয়েছে, তার মানে আমরা সিক্সটি মানে ষাট দিনের কাছাকাছি চলে গেছি, যেটা আগের মানে থেকে দশ দিন বেশি, কিন্তু এখনো আমাদের কাছে নোটিফিকেশন আসছে না। তাহলে নোটিফিকেশন কি আসবে না? এই প্রশ্নটার উত্তরে অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশন আসবে, একদম আসবে। এবং এই কথাটি অবশ্যই আমরা সূত্র মারফত জানতে পেরেছি বা জানছি, যেটা তোমাদের সামনে পাবলিশ করছি। তাহলে কবে হবে? যদি নোটিফিকেশন দেরি আস হয় তাহলে পরীক্ষা কি দেরিতে হবে, বা পরীক্ষা হলে কবে হবে? দেখো, ফাইনালি আমাদের নোটিফিকেশন পেছাচ্ছে, পিছিয়ে গেছে, কারণ আগের বছরের রেসপেক্টে যদি আমরা দেখি তাহলে এবছরে মোটামুটি দশ দিন এক্সট্রা হয়ে গেছে, এখনো নোটিফিকেশনের কোনো খবর নেই, তাই তো? তো সেই হিসাবে যেটুক শোনা যাচ্ছে তাতে পনেরোই এপ্রিল সম্ভাব্য ডেট যেখানে সিটেটের নোটিফিকেশন আসতে পারে, এরকম একটি শোনা যাচ্ছে। আর যদি পনেরো তারিখের ডেটে না আসে, সাপোজ ধরা গেল পনেরো তারিখে তো সম্ভাব্য ডেট, তো এই ডেটে যদি আমাদের না আসে তাহলে আমাদের কিন্তু এপ্রিলের মধ্যেই নোটিফিকেশনটা আসতে হবে এবং এসেও যাবে। তাই তোমরা নিশ্চিতভাবে পড়াশোনা শুরু করে দিতে পারো, সেটা হচ্ছে এপ্রিলে তোমাদের নোটিফিকেশন আসছে আপকামিং জুলাইয়ের টেটের, ঠিক আছে? টেট পরীক্ষা কবে? টেট পরীক্ষার যে ডেটটি, মানে ctet পরীক্ষার যে ডেটটি অ্যানাউন্সমেন্ট হচ্ছে বা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ছয়ই জুলাই। তো ছয়ই জুলাই সম্ভাব্য ডেট হিসাবে চিহ্নিত করা হয়েছে। যদি নোটিফিকেশন দেরি হয় তাহলে জুলাইয়ের ওই ডেটটাও আমাদের পেছাবে, কিন্তু জুলাইতে পরীক্ষা হয়ে যাবার সম্ভাবনা কিন্তু ninety nine point nine percent, ঠিক আছে? তার মানে জুলাই তোমরা টার্গেট রেখে এগো, সেটা ছয়ের বদলে আমাদের বারো হতে পারে বা তেরো হতে পারে। তো এইটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর অ্যাডমিট কার্ড যদি আমরা দেখি তাহলে মার্কেটে এটাও এখন কিন্তু প্রচলিত যে চার জুলাই আমাদের admit card, finally admit card download হয়ে যাবে। যদি আমাদের ছ তারিখে পরীক্ষা হয় তাহলে মানে ছয়ই জুলাই দু হাজার পঁচিশে পরীক্ষা হয় তাহলে তার অ্যাডমিট কার্ড কিন্তু চার জুলাই দু হাজার পঁচিশে বেরিয়ে যেতে পারে। কিন্তু ওই যে বলছি এপ্রিল মাসের পনেরো তারিখ নোটিফিকেশন আসার কথা, তাহলে সেটাকে যদি আমরা সূত্র করে এগোই তাহলে জুলাইয়ের ছ তারিখ ধরে আমরা এগোনো ভালো। যদি নোটিফিকেশন এপ্রিলের পনেরো তারিখের পরে আসে তাহলে জুলাইয়ে ও ছ তারিখটা একটু পেছোতে পারে। তবে এপ্রিলে নোটিফিকেশন আর জুলাইতে পরীক্ষা, এই দুটোকে কিন্তু মাথায় রেখে তোমরা সিটেটের প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গে যদি আমরা শিক্ষকতার পরিবেশ দেখি তাহলে সেটা একেবারেই নষ্ট হয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে সেন্ট্রালের ওপরে নির্ভর করতে হবে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলগুলোতে যা রিক্রুটমেন্ট এখন আপাতত আসছে, আপাতত রেল পেয়ে গেছো তোমরা, তোমরা কেন্দ্রীয় বিদ্যালয় পেয়ে গেছো। আরো কিছু নোটিফিকেশন চলে আসবে, যে নোটিফিকেশন গুলো ফিল আপ করতে গেলে তোমাকে ctet পাস করে থাকতেই হবে, অর্থাৎ ctet ছাড়া তোমার কিন্তু হবে না। আর এর জন্যই ctet পরীক্ষা কিন্তু আগের তুলনায় এর কোশ্চেনের প্যাটার্নও অনেকটা হাই করা হয়েছে। শুধু হাই নয়, কোশ্চেনটাও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ভাবে তোমাদের কাছে আসছে। তাই সিটেটের প্রয়োজনীয়তা এই মুহূর্তে তোমাদের কাছে মারাত্মক বেশি। তাই বলবো সিটেটের ওপরে চিন্তা ভাবনা করো, সিটেটের প্রস্তুতি নাও, ctet প্রস্তুতি দাও, মানে করে তোমরা সিটেটের পরীক্ষায় বসে পড়ো। আর ওই যে টার্গেট, এপ্রিলে নোটিফিকেশন, জুলাইতে পরীক্ষা, এটাই মাথায় ঢুকিয়ে নাও। আর এই যে হাতে আমাদের কয়েকটা মাস আছে, মানে ধরো এপ্রিল তো তোমার মে, জুন, জুলাই, মাত্র তিন মাস, সেই তিন মাস তোমরা একদম মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। কারণ পশ্চিমবঙ্গে স্টুডেন্টরা যেখানে ডাব্লিউবি টেটের উপরে নির্ভরশীল, তাদের কিন্তু এবার চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। যে কথাটি আমি বহু আগে থেকে তোমাদের বলে আসছি যে চিন্তা ভাবনার পরিবর্তন করো, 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 কিন্তু তোমরা অনেকেই শোনোনি, অনেকেই ভয় পেয়েছো। এবার কিন্তু ভয়টা ভাঙতেই হবে, কারণ তুমি কিন্তু ডিএলএড করে বসে আছো, তুমি কিন্তু বিএড করে বসে আছো। সুতরাং রাজ্যের ওপরে নির্ভরশীল না হয়ে তুমি কি করো, তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে ctet, সেই মানে সেন্ট্রালের সিটেটটা দাও এবং সেন্ট্রালের প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসো। রাজ্যের যদি চলে আসে তাহলে ইজিলি তোমার এই প্রস্তুতিতেই হয়ে যাবে। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে বুঝেছি। এবার আসি প্রস্তুতি কিভাবে নেব। দেখো, প্রস্তুতি তুমি তোমার আশেপাশে কোনো স্যার থাকলে, ম্যাডাম থাকলে, বা কোথাও তোমার প্রেফারেবল কোনো জায়গা থাকলে তুমি সেখান থেকে প্রস্তুতি নিতে পারো, অথবা মার্কেটে বহু সিটেটের বই রয়েছে সেখান থেকে প্রস্তুতি নিতে পারো। আর সেটা যদি না হয় তাহলে আমাদের কিন্তু সিটেটের ব্যাচ রয়েছে, যে ব্যাচে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারো। ঠিক আছে, আমাদের সিটেটের যদি ব্যাচ দেখো তাহলে সাতই এপ্রিল থেকে আমাদের কিন্তু এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। ঠিক আছে, সাতই এপ্রিল থেকে আমাদের এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে, যেখানে আমরা ctet, ডাব্লিউবি টেট এবং রেলওয়ে প্রাইমারি টিচার তিনটে পরীক্ষার প্রস্তুতি কিন্তু দেওয়াচ্ছি। ঠিক আছে, সম্পূর্ণ live class plus recorded video. যদি তুমি লাইভ ক্লাস করতে না পারো তাহলে রেকর্ডেড ভিডিও তুমি পেয়ে যাবে। ঠিক আছে, তুমি মক টেস্ট পাবে, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ পাবে। সুতরাং ctet প্রস্তুতি এই মুহূর্তে তোমাদের মারাত্মকভাবে ইম্পর্টেন্ট, তার জন্যই তোমাদের সিটেটের ব্যাচ এনেছি। তবে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা যারা মনে করছি আমরা যে দু হাজার ছাব্বিশে ভোটের জন্য আমাদের ডাব্লিউবি টেট পরীক্ষা হতে পারে, তাদের জন্য এর সঙ্গেই ডাব্লিউবি টেট কিন্তু দেওয়া রয়েছে। তার মানে তুমি একটা ব্যাচে তিনটে পরীক্ষার প্রস্তুতি পাচ্ছ, ডাব্লিউবি টেট, ctet দু হাজার পঁচিশ এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের রেলওয়ে প্রাইমারি টিচার। এবার তোমাদের চিন্তা করতে হবে আমরা কোন পথে আসব। ব্যাচটার দাম কত? ব্যাচটার দাম বিশেষ কিছু নয়, Y three six eight coupon code use করলে মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে এই ব্যাচটা।
এক বছরের জন্য। তবে আজকে এই শোটি করার জন্য যারা যারা এই ব্যাচটি নেবে তারা কিন্তু দু বছরের জন্য পেয়ে যাবে। তবে দু বছরের জন্য এই ব্যাচটি যারা নেবে তারা আমাদের আমাকে কল করতে হবে এই নাম্বারে। নাম্বার কি লিখে নাও, eight zero one three four nine two six two six, এই নাম্বারে আমাকে কল করতে হবে। যারা ভাবছো দু বছরের জন্য কোর্সটি নিতে চাও তারা ডিরেক্টলি এই নাম্বারে আমাকে কল করে ব্যাচটি কিন্তু তোমরা নিয়ে নেবে। সিম্পল প্রসেস, ব্যাচ নিতে হবে কিভাবে? প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে তোমাকে স্টেট এক্সাম ওই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে টাচ করতে হবে। হয়ে যাবার পর অটোমেটিক ফোনের ল্যাঙ্গুয়েজ আসবে, বাংলা না ইংলিশ, সেটাকে তুমি চুজ করে নেবে। তারপরে তোমার দেখতে পাবে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটি অপশন থাকবে। সেই স্টোর বা দোকান অপশানে ক্লিক করলেই নেক্সট পেজে দেখবে এসে যাবে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম, এবং সেখানে প্রত্যেকটি পরীক্ষার লোগো আছে। সেখান থেকে তুমি ডাব্লিউবি টেট লেখা লোগোতে ক্লিক করলেই এই ব্যাচটা তুমি দেখতে পাবে। এবার এই ব্যাচে অ্যাডমিশনের জন্য এই ব্যাচের ছবিতে ক্লিক করলেই ব্যাচটার ভেতরে তুমি যেতে পারবে। সেখানে দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা রয়েছে, আর তার নিচে সবুজ রঙের একটা বক্স আছে যেখানে অলরেডি একটা কুপন লেখা আছে। তোমাকে কি করতে হবে, ওই কুপনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে। সেখানে তুমি দেখতে পাবে এরকম একটি খালি বক্স আছে যেখানে লেখা আছে এন্টার কুপন কোড। সেখানে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ওর পাশে লেখা অ্যাপ্লাই বটনে প্রেস করতে হবে। তাহলে তুমি দেখবে ব্যাচের দাম হবে ষোলোশো পঁয়ত্রিশ টাকা। এবার বাই নাও অপশনে গিয়ে ফোনপে বা গুগল পের মাধ্যমে অর্থাৎ ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলেই তুমি কিন্তু ব্যাচটায় এনরোল করে যেতে পারবে। তোমার যদি ইউপিআই না থাকে অন্য কারোর ইউপিআই দিয়েও তুমি পেমেন্ট করতে পারবে। সেটাও পসিবল না হলে এই যে নাম্বারটা লেখা আছে দেখছো eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নেবে ভর্তির জন্য, ঠিক আছে? তাই যারা যারা আজকে এই নাম্বারে কল করে ব্যাচটি নিয়ে নেবে তারাই শুধুমাত্র কিন্তু ডবল ভ্যালিডিটি পেয়ে যাবে, মানে দু বছরের জন্য ভ্যালিডিটি, আর না হলে সিঙ্গেল এক বছরের জন্য মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকায় তোমরা এই ব্যাচটি পেয়ে যাবে। তো চলো প্রিপারেশন হোক জোর কদমে, ঠিক আছে? তো এই মাসেই নোটিফিকেশন পেয়ে যাবে। মাত্র তিন মাস পড়াশোনা করে সিটেটটা দিয়ে সার্টিফিকেটটা রাখো, অনেক পরীক্ষার সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই রাজ্যের উপরে ভরসা না করে সেন্ট্রালের এই পরীক্ষাটা দাও। বারবার বলেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, তোমাদেরই লাভ হবে, ঠিক আছে? একই সিলেবাস, খালি ল্যাঙ্গুয়েজ আলাদা। আমরা বাংলা ইংলিশ দুটো ভার্সনেই পড়িয়ে দেবো, তোমার কোনো অসুবিধা হবে না যে তোমরা বুঝতে পারছো না, এরকম কিচ্ছু হবে না। বাংলার পাশে ইংলিশ রাখবো, ইংলিশের পাশে বাংলা রেখে আমরা কিন্তু তোমাদের করিয়ে দেবো। তাই যারা ভয় পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য তাদের চিন্তার দরকার নেই, নিশ্চিন্তে এই ব্যাচটা নিয়ে পড়াশোনা শুরু করো। ওকে, চলো শেষ করছি আজকে session. Thank you very much, অসংখ্য ধন্যবাদ। নেক্সট আপডেট এসে গেলেই অবশ্যই তোমাদের আপডেট নিউজ আমরা জানিয়ে দেবো এই চ্যানেলে অবশ্যই, ঠিক আছে? তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে দাও এই সেশনটি। ভালো থেকো, টাটা।